Hello everyone, welcome to Learn with Rakib. আজকের ভিডিওতে আমরা এক্সেল শিখব। আজকের ভিডিও টিউটোরিয়ালটি মূলত তাদের জন্য যাদের microsoft excel সম্পর্কে কোনো ধারণা নেই বা যারা একদমই নতুন। আজকে আমরা শিখব এক্সেল দিয়ে কীভাবে ডাটা ম্যানেজ করতে হয়, কীভাবে ফর্মুলা ব্যবহার করতে হয়, কীভাবে চার্ট ইনসার্ট করতে হয়। তো চলুন তাহলে শুরু করি আমাদের এক্সেলের জার্নি। এক্সেলটা মূলত আমরা দুইভাবে ওপেন করতে পারি। একটি হচ্ছে উইন্ডোজ সার্চ বারে যদি যাই, এখান থেকে যদি আমি যদি এক্সেল লিখি তাহলে এক্সেলটা পাবো, অথবা আমি যদি মাউসের রাইট বাটনে ক্লিক করি তারপর এখান থেকে যদি নিউতে যাই, নিউ থেকেও আমরা এক্সেলের ওয়ার্কশিটটা ওপেন করতে পারবো। তো আমরা যে কাজটা করব বা আমি সবসময় সচরাচর যে কাজটা করে থাকি সেটি হচ্ছে মাউসের রাইট বাটনে ক্লিক করি, নিউ থেকে আমি হচ্ছে এক্সেলের ওয়ার্কশিটটা ওপেন করি। তো আমি এক্সেলের ওয়ার্কশিটটা ওপেন করে নিচ্ছি। এবার এখানে আমি নাম দিচ্ছি রাকিব। এবার আমি যদি এক্সেল শিটটা ওপেন করি তো আমরা এক্সেলের ওয়ার্কশিটে চলে এসেছি। উপরে দেখতে পাচ্ছেন আপনারা কিছু একটা মেনু বার দেখতে পাচ্ছেন। তো প্রত্যেকটা মেনুতে অনেকগুলো করে অপশন আছে। আমরা যদি দেখি হোমের এই অপশনগুলো, ইনসার্টে যদি যাই ইনসার্টের অপশনগুলো, ড্রতে যদি যাই ড্রয়ের অপশনগুলো, পেজ লেআউটের অপশন আছে, এখানে ফর্মুলাজের অপশন আছে, ডাটার অপশন আছে, রিভিউর অপশন আছে, ভিউর অপশন আছে। তো এই অপশনগুলো এখানে আছে। নিচে আপনারা দেখতে পাচ্ছেন একটা ঘর, এই ঘরটার নাম হচ্ছে ফর্মুলা বার। পাশাপাশি একটু নিচে যদি আমরা দেখি এখানে ছোট ছোট যে ঘরগুলো দেখতে পাচ্ছেন এগুলোকে বলা হয় হচ্ছে সেল। এখানে উপরে আপনারা দেখতে পাচ্ছেন এবিসিডি লেখা, এগুলো হচ্ছে এক একটা কলাম। পাশাপাশি বাম সাইডে আপনারা দেখতে পাচ্ছেন এখানে ওয়ান টু থ্রি আকারে হচ্ছে লেখা আছে, এগুলো হচ্ছে এক একটা রো। তো আজকে আমরা এক্সেলের ব্যবহারটা দেখব মূলত একটি প্রতিষ্ঠানের রেজাল্ট শিট তৈরি করে। তো আমি একটা এখানে প্রতিষ্ঠানের নাম দিই, যেমন মার্চেন্ট একাডেমি। তো আমি লেখাটাকে একটু বড় করে নিচ্ছি, ফন্ট সাইজটা একটু বাড়িয়ে নিচ্ছি, দেন আমি লেখাটাকে একটু বোল্ড করে নিচ্ছি। তো এখানে আমি লিখব হচ্ছে স্টুডেন্টদের রোল নাম্বার, দেন স্টুডেন্টের নাম। আমি এখানে মূলত তিনটা সাবজেক্ট নিয়ে কাজ করব, একটা হচ্ছে বাংলা, ইংলিশ আর ম্যাথ।
বাংলা, ইংলিশ আর হচ্ছে ম্যাথ। পাশাপাশি তাদের এখানে হচ্ছে টোটাল যে নাম্বারটা তারা গেইন করেছে সেই টোটাল নাম্বারটা থাকবে। দেন আমরা অ্যাভারেজের কাজ দেখব, ম্যাক্সিমামের কাজ দেখব, মিনিমামের কাজ দেখব এবং কন্ডিশনের কাজ দেখব, তারা কি পাশ করেছে না ফেল করেছে। ওকে, তো আমি এখানে বেশি স্টুডেন্ট নিয়ে কাজ করব না, আমি এখানে চারজন স্টুডেন্ট নিয়ে কাজ করব। তো আমি এখানে লিখি ওয়ান টু, তাদের রোল নাম্বারগুলো লিখছি। আচ্ছা, একটা জিনিস খেয়াল করেন, আমাদের একটা ক্লাসে এক থেকে একশো জন স্টুডেন্টও থাকতে পারে। তো প্রত্যেকটা স্টুডেন্টের জন্য আলাদা আলাদা এভাবে রোল নাম্বার লেখাটা অনেক সময়ের ব্যাপার। তা আমরা যে কাজটা করতে পারি সেটা হচ্ছে এই ওয়ান এবং টু এই দুইটা হচ্ছে সিলেক্ট করে আমরা যদি নিচের দিকে এখানে দেখতে পাচ্ছেন একটা প্লাস আইকন এসেছে, এই প্লাস আইকনটা আমরা যদি নিচের দিকে নামাই তাহলে হচ্ছে অটোমেটিক্যালি হচ্ছে নাম্বারগুলো এখানে চলে আসবে। তো আমরা দেখতে পাচ্ছি ওয়ান টু থ্রি ফোর চলে এসেছে। এবার আমি এখানে র্যান্ডম কিছু নাম দিই, যেমন নাম দিলাম সাকিব, রাকিব এবং রানা। পাশাপাশি আমি এখানে তাদের হচ্ছে র্যান্ডমলি কিছু নাম্বার দিই, যেমন হচ্ছে পাশাপাশি আমি এখানে দিই আরো ইংলিশের নাম্বারগুলো। ওকে, এবার আমরা দেখব কি এই তিনটা সাবজেক্টে এক একজন স্টুডেন্ট কত করে টোটাল মার্ক পেয়েছে। তো এটার জন্য আমাদের কি করতে হবে, তিনটা সাবজেক্টের যোগ করতে হবে। তো তিনটা সাবজেক্টের যোগ আমরা কিভাবে করব, এখানে হচ্ছে প্রথমে ইকুয়াল সাইন দিতে হবে, দেন হচ্ছে এখানে লিখতে হবে সাম, দেন ব্র্যাকেট দিতে হবে। ব্র্যাকেট দিয়ে আমরা হচ্ছে এখান থেকে বাংলা নাম্বারটা সিলেক্ট করব। সিলেক্ট করে আমি যদি মাউস কার্সরটা টেনে ম্যাথ পর্যন্ত আনি তাহলে এখানে দেখা যাচ্ছে যে ই নাইন এবং জি নাইন হয়েছে। এবার আসি আমরা এখানে দেখি যে ই নাইন এবং জি নাইন জিনিসটা কি। ই নাইন হচ্ছে এই যে বাংলার যে কলামটা আছে এই কলামটা হচ্ছে ই কলামে আছে, এবং জি জি নাইনটা হচ্ছে জি কলামে আছে হচ্ছে ম্যাথ। এবং এখানে যে সংখ্যাটা দেখতে পাচ্ছেন এই সংখ্যাটা হচ্ছে তাদের রো নাম্বার।
তো আমি এখন যদি ইন্টারে প্রেস করি তাহলে হচ্ছে আমরা দেখতে পাবো যে একটা স্টুডেন্ট টোটাল কত মার্কস পেয়েছে। তো সবার জন্য আমরা যদি একইভাবে সাম দিয়ে সূত্র দিয়ে যদি আমরা যদি সবার জন্য টোটাল মার্কসটা যদি বের করি তাহলে এটা আমাদের জন্য অনেক কষ্টকর হয়ে যাবে। আমি যেই কাজটা করব, প্রথম স্টুডেন্ট যে টোটাল মার্কসটা পেয়েছে এখানে হচ্ছে মাউসের কার্সরের যে প্লাস আইকনটা দেখছেন এটা ধরে আমি নিচের দিকে যদি টানি তাহলে হচ্ছে প্রত্যেকটা স্টুডেন্টের টোটাল মার্কসটা বের হয়ে যাবে। অনুরূপভাবে আমরা যদি অ্যাভারেজেরটা বের করতে চাই তাহলে এখানে ইকুয়াল সাইন দিতে হবে, দেন এখানে লিখতে হবে অ্যাভারেজ, ব্র্যাকেট দিতে হবে, ব্র্যাকেট দিয়ে অনুরূপভাবে আমি যে বাংলা নাম্বারটা সিলেক্ট করলাম, সিলেক্ট করে মাউসটা টেনে ম্যাথ পর্যন্ত আনলাম, টেনে ব্র্যাকেট ক্লোজ করে দেবো। ব্র্যাকেট ক্লোজ করে আমি যদি ইন্টার বাটনে প্রেস করি তাহলে তাদের অ্যাভারেজ মার্কটা আমরা পেয়ে যাব। আবারও আমরা যে কাজটা করতে পারি সেটা হচ্ছে এখানে হচ্ছে মাউসের প্লাস আইকনটা ধরে যদি নিচের দিকে টানি তাহলে হচ্ছে আমরা প্রতিটা স্টুডেন্টের অ্যাভারেজ মার্ক আমরা পেয়ে যাব। এখন আমরা যদি ম্যাক্সিমাম নাম্বার বের করতে চাই তাহলে হচ্ছে ইকুয়াল সাইন দিতে হবে, ইকুয়াল সাইন দিয়ে এখানে ম্যাক্স দিতে হবে, দেন ব্র্যাকেট দিতে হবে, ব্র্যাকেট দিয়ে আবারও হচ্ছে নাম্বার সিলেক্ট করে তারপর হচ্ছে আমাদের এখান থেকে হচ্ছে ম্যাথ পর্যন্ত টানতে হবে। টেনে আমরা যদি ব্র্যাকেট ক্লোজ করি, ব্র্যাকেট ক্লোজ করে আমি যদি দিই তাহলে হচ্ছে তাদের ম্যাক্সিমাম নাম্বারটা বের হবে। তা আমি এভাবে যদি মাউসের কার্সরের প্লাস আইকনটা যদি নিচের দিকে টানি তাহলে হচ্ছে আমাদের ম্যাক্সিমাম নাম্বার বের হয়ে গেছে, কোন সাবজেক্টে কত ম্যাক্সিমাম নাম্বার সেটা হচ্ছে বের হয়ে গেছে, একটা স্টুডেন্টের ম্যাক্সিমাম নাম্বার বের হয়ে গেছে। এবার আমরা যদি মিনিমাম নাম্বারটা বের করতে চাই অনুরূপভাবে আমাদের কি করতে হবে, ইকুয়াল সাইন দিতে হবে, দেন লিখতে হবে মিনিমাম, ব্র্যাকেট দিতে হবে, ব্র্যাকেট দিয়ে আবারও হচ্ছে বাংলা নাম্বার থেকে আমার হচ্ছে টেনে আমি ম্যাথ পর্যন্ত যদি আনি, দেন ব্র্যাকেট ক্লোজ করি, ব্র্যাকেট ক্লোজ করে আমি যদি এন্টার দিই তাহলে হচ্ছে আমাদের মিনিমাম নাম্বারটা পাবো। তারপর আবারও ধরে মাউসের প্লাস আইকনটা ধরে আমি যদি নিচের দিকে আনি তাহলে হচ্ছে আমরা মিনিমাম নাম্বারটা বের করে ফেলবো। এবার আসি আমরা পাস ফেলটা কীভাবে বের করব। তো পাস ফেল বের করার জন্য আমাদের আমরা এখানে একটা কন্ডিশন ইউজ করব, কন্ডিশনটা হচ্ছে ইফ. তো আমি এখানে কন্ডিশনটা ইউজ করি, ইকুয়াল সাইন দিই, ইকুয়াল সাইন দিয়ে এখানে আমি লিখি if. Okay, condition বের করার জন্য আমাদের যে কাজটা করতে হবে, এখানে আগে দেখতে হবে যে টোটাল মার্কসটা। তো এখানে সবার টোটাল মার্কসটা আমি এখানে ধরে নিচ্ছি যে একশো পঞ্চাশের নিচে যে স্টুডেন্টরা পেয়েছে তারা হচ্ছে ফেল করেছে। তো টোটাল মার্কসটা কোন কলামে আছে, এটা হচ্ছে এইচ কলামে আছে। তো আমি এখান থেকে লিখি if bracket, if bracket দেই, ব্র্যাকেট দিয়ে আমি যদি লিখি এইচ কোন রোতে আছে, নয় নাম্বার রোতে আছে। তো এখান থেকে আমি এইচ নাইন লিখি, if H nine is greater or equal then কত মার্কস বলেছি, একশো পঞ্চাশ। যদি একটা স্টুডেন্ট একশো পঞ্চাশের সমান অথবা যদি বেশি পায় তাহলে সেই স্টুডেন্টটা হচ্ছে কি করবে, পাশ করবে। আমি এখানে হচ্ছে দিই পাশ।
যদি একশো পঞ্চাশের নিচে পায় তাহলে হচ্ছে কি করবে, ফেল করবে। এখান থেকে হচ্ছে ব্র্যাকেট ক্লোজ করে দেব। দিয়ে আমি যদি এখন ইন্টার প্রেস করি তাহলে হচ্ছে আমাদের পাস ফেলের ব্যাপারটা চলে এসেছে। তো আমি অনুরূপভাবে এখান থেকে যদি মাউসের কার্সরটা ধরে যদি নিচের দিকে টানি তাহলে আমাদের কোন স্টুডেন্টগুলো পাস এবং কোন স্টুডেন্টগুলো ফেল করেছে সেটা আমরা দেখতে পারবো। তো আমরা খুব সুন্দর একটা হচ্ছে রেজাল্ট শিট তৈরি করে ফেলেছি। তো এটাকে আমরা একটু স্টাইল করি। তো স্টাইল করার জন্য প্রথমে আমি এক কাজ করি, সেটা হচ্ছে উপরে যে আমাদের ঘরটা আছে, রোটা আছে, এই ঘরটাকে হচ্ছে আমি কালার করি। এখান থেকে সেল স্টাইলসে যাব, সেল স্টাইল থেকে এখানে যে কোনো একটা কালার আমি এখান থেকে চুজ করি, এই কালারটাতেই। দেন আমি এখানে টেবিল আকারে সাজাবো। টেবিল আকার করার জন্য আমাদের কি করতে হবে, এটাকে প্রথমে হচ্ছে সিলেক্ট করে নিতে হবে। সিলেক্ট করে আমরা এই যে এখানে দেখতে পাচ্ছেন এই আইকনে ক্লিক করে দেন এখান থেকে অল বর্ডার্স নামে যে অপশনটা আছে অল বর্ডার্সে আমরা ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে আমাদের কি হয়ে গেছে, টেবিল তৈরি হয়ে গেছে। এবার ডাটাগুলো, ভিতরে যে ডাটাগুলো আছে এগুলোকে যদি আমি সেন্টারে আনতে চাই তাহলে সেন্টারে নিয়ে আসবো। এই প্রতিটা ডাটা সেন্টার হয়ে গেছে। এবার আমি যেই কাজটা করতে পারি সেটি হচ্ছে আমাদের যে যেই স্টুডেন্ট পাস করেছে তাদেরকে আমি গ্রিন মানে গ্রিন কালার দিব এবং যে যে স্টুডেন্ট ফেল করেছে তারা হচ্ছে রেড কালারে থাকবে। সেটার জন্য আমার কি করতে হবে, এই যে পাস ফেলের যেই কলামটা আছে সেটা হচ্ছে আমি পুরোটা সিলেক্ট করে নিই। সিলেক্ট করে আমি এখানে যে কন্ডিশনাল ফরম্যাটিং নামে একটি অপশন আছে এখানে ক্লিক করি। ক্লিক করার পর এখানে দেওয়া আছে হাইলাইট সেলস রুল, দেন এখান থেকে হচ্ছে ইকুয়াল টুতে আমি যদি ক্লিক করি, ক্লিক করার পর আমি যদি এখানে লিখি যে পাস, পাস করেছে যে স্টুডেন্টগুলো তারা হচ্ছে কি কালার থাকবে, গ্রিন কালার থাকবে। তো আমি এখানে ক্লিক করে আমি এখান থেকে যদি কাস্টম ফরম্যাটে যাই, কাস্টম ফরম্যাটে ক্লিক করার পর এখানে যে ফিল অপশন আছে ফিল অপশনে যাই আমি এখান থেকে গ্রিন কালারটা সিলেক্ট করি। সিলেক্ট করে আমি এখান থেকে ওকে দিই। ওকে দেওয়ার সাথে সাথে কি হয়েছে, আমার যে স্টুডেন্টরা হচ্ছে পাস করেছে তাদের হচ্ছে কি হয়ে গেছে, গ্রিন কালার হয়ে গেছে। এবার অনুরূপভাবে আমি আবার যদি এটা সিলেক্ট করে কন্ডিশনাল ফরম্যাটিংয়ে যাই, কন্ডিশনাল ফরম্যাট থেকে হাইলাইট সেলস রুলস, দেন হচ্ছে ইকুয়াল টুতে আমি যদি ক্লিক করি, ক্লিক করে এখানে যদি আমি লিখি ফেল, ফেল লিখে আমি যদি আবারও কাস্টম ফরম্যাটে যাই, কাস্টম ফরম্যাটে যাই আমি এখান থেকে যদি রেড অপশন ক্লিক করি, দেন ক্লিকে দিই, সরি রেডি ক্লিক করে ওকেতে যদি দিই তাহলে হচ্ছে আমার দেখা যাবে যে যে স্টুডেন্ট আমার ফেল করেছে তাদের কালার হয়ে গেছে রেড। তো আমরা এভাবে হচ্ছে এই কাজটা করতে পারি।
এবার আমরা যে কাজটা করতে পারি সেটা হচ্ছে আমরা এবার দেখব চার্ট কিভাবে তৈরি করতে হয়। তো চার্ট তৈরি করার জন্য আমরা হচ্ছে দেখি যে কতজন স্টুডেন্ট পাস করেছে, কতদিন কতজন স্টুডেন্ট ফেল করেছে, এটার একটা চার্ট দেখব। এটার জন্য আমি এটা সিলেক্ট করি, সিলেক্ট করে আমি হচ্ছে ইনসার্ট অপশনে যাই। ইনসার্ট অপশনে যাই এখানে দেওয়া আছে রিকমেন্ডেড চার্টস, তো আমি এটা ক্লিক করি। রিকমেন্ডেড চার্টস ক্লিক করার সাথে সাথে আমাদের এখানে একটা চার্ট শো করেছে। তো এখান থেকে অল চার্টসে যদি যাই, তো এখান থেকে আমরা column, line, pie chart, bar chart এগুলো দেখতে পারবো। তো আমরা রিকমেন্ড চার্টে যেয়ে আমি যদি ওকেতে দেই, তাহলে সাথে সাথে আমাদের পাস ফেলের যেই চার্টটা সেটা চলে এসেছে। দুজন স্টুডেন্ট ফেল করেছে, দুজন স্টুডেন্ট পাস করেছে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন কিভাবে ফর্মুলা ইউজ ফর্মুলাগুলো ইউজ করলাম, কিভাবে চার্ট ইউজ করলাম। তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করবেন, আর কমেন্টে আপনার মতামত জানাবেন। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।